Hello and good morning everyone and welcome back to our channel Banerjee's Learn Edu. আমি দেবীনা ব্যানার্জি, আজকে আবারও কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে চলে এলাম, মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স। তো চলো শুরু করে দেবো আজকের ক্লাস। সবাই একটু ক্লাসটাকে তাড়াতাড়ি শেয়ার করে দাও, আর অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং তার সাথে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দাও যাতে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো শুরু করা যাক আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে সব থেকে হট টপিক যেটার উপরে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, অবশ্যই সেটা দেখে নেবে ভিডিওতে গিয়ে। সেটা হচ্ছে কতগুলি রাজ্যে এসআইআর চালু হয়েছে। এসআইআর গতকালকে নির্বাচন কমিশন থেকে এসআইআর ঘোষণা করা হয়েছে। কতগুলি রাজ্যে চালু হয়েছে এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার সংশোধন করার জন্য এই এসআইআর নেওয়া হচ্ছে বা এসআইআর করা হচ্ছে, এবং সেটা কে করবে? নির্বাচন কমিশন করবে। এবং এটা বর্তমানে কতগুলি রাজ্যে হয়েছে? মোট হচ্ছে 12টি, অর্থাৎ ইউটি এবং স্টেট নিয়ে 12টি রাজ্যেতে হয়েছে। ইউটি হচ্ছে 4টে আর স্টেট হচ্ছে 8টা, মোট 12টা রাজ্যে এসআইআর হচ্ছে। তো তোমাদেরকে বিভিন্নভাবে কোশ্চেনটা এভাবে দিতে পারে যে কতগুলি রাজ্যে হয়েছে, তাহলে রাজ্যে হচ্ছে 8টি। তো এসআইআর এর ফুল ফর্ম কি? Special intensive revision. SIR উপরে কিন্তু আমার অলরেডি দুটো ভিডিও রয়েছে। গতকালকে আমি একটা ভিডিও বানিয়েছি যে এই 12টি রাজ্যে যে কিভাবে এসআইআর করা হবে, কাদেরকে নিয়োগ করা হচ্ছে এই ইনভেস্টিগেশন করার জন্য বা এই রিভিশনটা চেক করার জন্য বা ভোটার তালিকা সংশোধন করার জন্য কাদেরকে নিয়োগ করা হচ্ছে, সমস্ত তথ্য কিন্তু আমি গতকালকের ভিডিওতে দিয়ে দিয়েছি। এবং তারও আগে একটা ভিডিও রয়েছে যেখানে এসআইআর সম্পর্কে আমার বলা রয়েছে। ঠিক আছে, তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে। আর যদি এটার পিডিএফ নিতে হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যায়, টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ অলরেডি আমি দিয়ে দিয়েছি। আর আজকের ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো যারা যারা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি চটপট করে জয়েন হয়ে যাও। নেক্সট, 2026 উইন্টার অলিম্পিকের জন্য মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হলেন কে? নীরজ চোপড়া, অভিনব বিন্দ্রা, মেরি কম, মীরাবাই চানু। এই যে অলিম্পিকের একটা বহু মানে যবে থেকে অলিম্পিক চালু হয়েছে তবে থেকে এই জিনিসটা হয়ে আসছে যে মশাল জ্বালানো, এবং মশাল জ্বালিয়ে যে ম্যারাথন দৌড়টা হয় সেটাই হচ্ছে অলিম্পিকের সূচনা, ওপেনিং সেরেমনি। তো সেটাতে মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হলেন কে? তারপরে হবে হচ্ছে ফ্ল্যাগ মানে পতাকা বহনকারী, সেটা আলাদা, সেটা অলিম্পিক শুরুর পরে হবে, সেই দেশে গিয়ে হবে। তো তার আগে মশাল বহনকারী, মশাল ধরানো হবে এবং প্রত্যেকটা দেশকে সে রিপ্রেজেন্ট, মানে প্রত্যেকটা দেশ থেকে একজন রিপ্রেজেন্টেটিভ থাকবে। তো আমাদের দেশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কে থাকবেন? একদম কারেক্ট, অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত? শুটিং। অভিনব বিন্দ্রা কত সালে অলিম্পিকে সোনা পেয়েছিলেন? শুটিংয়ে তিনি সোনা পেয়েছিলেন এবং প্রথম একক ভারতীয় হিসেবে সোনা পেয়েছিলেন কত সালে? 2008, Rio de Janeiro.
অলিম্পিকে, তাই তো? ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাবো। কোশ্চেন নাম্বার 3, 2025 সালে কোন রাজ্যে হাতির সংখ্যা সবচেয়ে বেশি ছিল? অভিনব বিন্দ্রা বেজিং অলিম্পিক, হ্যাঁ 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 হ্যাঁ, এক মিনিট, এটা একটু ভুলে গেছেন, রিও ডি জেনিরো না, বেজিং, বেজিং অলিম্পিক 2008। Thank you. আচ্ছা, তো 2025 সালে কোন রাজ্যে হাতির সংখ্যা সবচেয়ে বেশি ছিল? কেরালা, আসাম, কর্ণাটক, তামিলনাড়ু। কেরালা, আসাম, কর্ণাটক, তামিলনাড়ু। একদম কারেক্ট অ্যান্সার কর্ণাটক। কর্ণাটকের সব থেকে বেশি হাতির সংখ্যা রয়েছে। এছাড়া অন্যান্য রাজ্যগুলো কি? সেকেন্ড পজিশনে রয়েছে আসাম, যেখানে 4159, তামিলনাড়ুতে রয়েছে 3136 এবং কেরালায় রয়েছে 2785। কর্ণাটকে হাতির সংখ্যা হচ্ছে 6013। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সেটা ইউপিএসসি হতে পারে, WBCS হতে পারে, STATE PSC হতে পারে, বিভিন্ন পরীক্ষার জন্য এই কোশ্চেনটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। হাতির সংখ্যা। বাঘের সংখ্যা সব থেকে বেশি কোন রাজ্যে? মধ্যপ্রদেশে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে বাঘের ঘনত্ব কোথায় বেশি রয়েছে। বাঘের সেন্সাস করা হয় 29শে জুলাই, যেটা টাইগার ডে, সেই সময় পাবলিশ করা হয়। তো বাঘের ঘনত্ব সব থেকে বেশি রয়েছে কোন রাজ্যে বা কোন ন্যাশনাল পার্কে, কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে WBSSC group C group ডির জন্য যে অনলাইন ব্যাচ আমার অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেখানে সপ্তাহে 3 দিন ক্লাস থাকছে। প্রত্যেকটা ক্লাসের শেষে পিডিএফ থাকবে, অনলাইন মক টেস্ট থাকবে এবং পরীক্ষা পর্যন্ত তোমরা এটার সাপোর্ট পাবে। এবং এটার কোর্স প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। প্রত্যেকটি সাবজেক্টই পড়ানো হবে এবং এই 1000 টাকা পেমেন্ট করার পর তোমাদের আর কোনো পেমেন্ট এই কোর্সের জন্য করতে হবে না। তো বিশদে জানার জন্য তোমাদেরকে ফোন করতে হবে আমার হেল্পলাইন নাম্বার, যেটা 7001545878, এই নাম্বারে। ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, ডিটেলস রয়েছে, সবটাই জানতে পেরে যাবে ফোন করলে। আর আপার টেট, এটারও কিন্তু ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, যেটার কোর্স প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটাও অ্যাট এ টাইম পেমেন্ট, এরপর আর কোনো পেমেন্ট তোমাদেরকে করতে হবে না। এবং আপার টেটের ক্লাস আজ থেকে শুরু হচ্ছে এই চ্যানেলে। আজকে রাত্রি 11টার সময় থাকবে সিডিপি ক্লাস। এখানেও প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস করানো হবে, ক্লাসের শেষে থাকবে টেস্ট আর পিডিএফ, সমস্ত কিছু পেয়ে যাবে এই কোচিং থেকে। তো যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমাদেরকে ফোন করতে হবে আমার যে হেল্পলাইন নাম্বার রয়েছে 7001545878 এই নাম্বারে। ওকে, তো চটপট করে ফোন করে নাও অ্যাডমিশন নেওয়ার জন্য। নেক্সট, খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমস বা ইউনিভার্সিটি গেমস 2025 আয়োজক হবে গুজরাট, হরিয়ানা, ওড়িশা, রাজস্থান। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2025 আয়োজক দেশ কোনটি? আয়োজক দেশ হচ্ছে Rajasthan. Next, MS Swaminathan research foundation কোন উদ্যোগের জন্য IUCN take for nature পুরস্কার 2025 জিতেছে? MS Swaminathan research foundation কোন উদ্যোগের জন্য IUCN take for nature পুরস্কার 2025 জিতেছে? কি হবে সঠিক অ্যান্সার?
এটা সঠিক অ্যান্সার হবে ফিশার ফ্রেন্ড মোবাইল অ্যাপ। অর্থাৎ এটা কিসের জন্য করা হয়েছে? এই যে যারা ধরো সমুদ্রে মাছ ধরতে যায় তাদেরকে আগে থেকে আবহাওয়ার একটা সতর্ক বার্তা দেওয়া, তাদেরকে মানে রেড অ্যালার্ট জারি করা বা তাদের সম্পর্কে মানে সমুদ্রের কি পরিস্থিতি না পরিস্থিতি সেটা জানানোর জন্যই এই অ্যাপটা চালু করা হয়েছে। এখানে দেখো আমি ডিটেলস একটু বলে দিয়েছি যে, আর এটা developed by MSSRF in collaboration with INCOIS and Qualcomm Wireless Reach. Function কি রয়েছে? Provides real time ocean and weather data to coastal communities. Coastal কমিউনিটিতে যেটা রয়েছে মানে উপজাতি এলাকা বলো, বিভিন্ন মানে জেলেদের এলাকা যেটা বলা হয়, তো তারা যাতে আগে থেকে একটা আভাস পেয়ে যায়, তো সেটার জন্য এই অ্যাপটা। Translate scientific data into actionable local information. Language coverage available in 9 Indian language. এইখান থেকেই কিন্তু কোশ্চেনগুলো দেবে, বিশেষ করে ইউপিএসসির জন্য কিন্তু এই কোশ্চেনগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কটি ল্যাঙ্গুয়েজে এটা প্রোভাইড করা হচ্ছে, অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে 9টি language, constitutional 9 language. Enhances marine safety and biodiversity conservation, empowers fishing communities with sustainable practices. ঠিক আছে, এই হচ্ছে মোবাইল অ্যাপের কাজ এবং এই মোবাইল অ্যাপের জন্যই MS Swaminathan Research Foundation IUCN Tech for Nature পুরস্কার জিতেছে। নেক্সট, দীপিকা পাড়ুকোনকে ভারতের প্রথম মানসিক স্বাস্থ্য দূত হিসাবে নিযুক্ত করেছে। মানসিক স্বাস্থ্য মানে হেলথ, মেন্টাল হেলথ অ্যাম্বাসেডর হিসাবে, এবং সেটা ভারতে প্রথম করা হয়েছে। NITI Aayog, Ministry of Health and Family Welfare, UNICEF এবং WHO। Deepika পাড়ুকোনকে ভারতের প্রথম মানসিক স্বাস্থ্য দূত হিসেবে নিযুক্ত করেছে Ministry of Health and Family Welfare. Next question, 2030 সালের কমনওয়েলথ গেমসের জন্য ভারতের প্রস্তাবিত আয়োজক দেশ বা শহর হলো। 2030 সালে যে কমনওয়েলথ গেমস হবে তো সেটার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে, মানে ভারত থেকে প্রপোজাল দেওয়া হয়েছে যে এই শহরে কমনওয়েলথ গেমস করানো যেতে পারে। সেটা কোন শহরে? নয়াদিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, বেঙ্গালুরু। নয়াদিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, বেঙ্গালুরু। সঠিক অ্যান্সার হচ্ছে আহমেদাবাদে। নেক্সট, 2025 সালের ওয়ার্ল্ড হেলথ সামিটের থিম কি ছিল? Building a healthier future for all, taking responsibility for health in a fragmenting world, universal health and global solidarity, global health for sustainable development. কি হবে? 2025 সালের ওয়ার্ল্ড হেলথ সামিটের থিম কি ছিল? সঠিক answer taking responsibility for health in a fragmenting world. Next হচ্ছে এই যে ওয়ার্ল্ড হেলথ সামিট, এটা 2025, এটা কোথায় হয়েছে? এটা হয়েছে জার্মানির বার্লিনে। ঠিক আছে, অ্যাবাউট ওয়ার্ল্ড হেলথ সামিট, এটা হয়েছিল কবে? 2009 সালে, on 300th anniversary of charity university।
Sorry, Universitäts Medizin Berlin, ঠিক আছে? এটা হচ্ছে বার্লিনের যে ইউনিভার্সিটি ট্যাটস মেডিসিন যে সংস্থাটা রয়েছে, চ্যারিটিটা রয়েছে, তার 300 বছর অ্যানিভার্সারি উপলক্ষে 2009 সালে এই ওয়ার্ল্ড হেলথ সামিটটা এস্টাবলিশ হয়েছিল বা শুরু হয়েছিল। Supported by WHS Academic Alliance Leadership President Axel R Pries। R international president 2025-এর জন্য কে রয়েছেন? Professor doctor Balbir S Tomar, Chancellor, NIMS University, Jaipur, ঠিক আছে? ইনি বর্তমানে এনআইএমএস ইউনিভার্সিটি, জয়পুরে যে এনআইএমএস ইউনিভার্সিটি রয়েছে তার প্রফেসর ডক্টর, তিনি ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট, ঠিক আছে? আচ্ছা, মিরাজ পাল বলছে, ম্যাডাম, WBP কনস্টেবলের জন্য কি নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স করব? অবশ্যই, কারণ দেখো, আমি সবসময় একটা কথা বলি, কারেন্ট অ্যাফেয়ার্স কবে থেকে কবে করবো না, কারেন্ট অ্যাফেয়ার্স ডেলিকার ডেলি করো, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। কারণ কনস্টেবল প্রিলিমসের পর তোমার মেন্স হবে বা কনস্টেবল WBP কনস্টেবল, সেটা একটাই পরীক্ষা থাকবে, তো সেক্ষেত্রে পুরোটাই পড়তে হবে, ঠিক আছে? কিছু বাদ দিলে চলবে না, ডেলিকার কারেন্ট অ্যাফেয়ার্স করো। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পাবে, তাহলে তোমাদেরকে নতুন করে আর কোনোভাবে খাটতে হবে না, এটুকু গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো চলো, আজকের মতো ক্লাস আমার এখানেই শেষ হবে, দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। আর যারা WBSSC Group C, Group D বা প্রাইমারি আপার টেটের জন্য অ্যাডমিশন নিতে চাও, অবশ্যই আমাকে ফোন করো। ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 7001545878, এই নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো, টাটা।